এমনিতে আমাদের সেবাগুলো আস্তে আস্তে আমরা বন্ধ করে ফেলছি। এখন কি টাকা নাই একবারেই?
একবারে টাকা নাই স্যার,
হ্যাঁ, দেখি কি কিসের জন্যে
পেটে পাথর হয়েছে যে এই কারণে স্যার। দেখেন কত বড়, এই একটা এখানে একটা, দুইটা এখানে। অসুস্থ যে টাকা নাই, একটা ওষুধ খাবো যে কিনে খালি
ওষুধ কিনে খান নাই?
খাইছি, এখন ভালো ব্যথা কমতেছে না, যে আবার ডাক্তারের ওষুধ লিখে দিছে, এখানে কিনে খাইতে পারতেছি না।
দেখি প্রেসক্রিপশন কোথায়?
ওরকম পিছনে আরো লেখা আছে ভিতরে,
এটা তো ছাড়পত্র।
এখানে ভিতরে আরো আছে। এই যে ওষুধের এগুলো সব লিখে দিছে, একটাও খাইতে পারিনি আজও।
কোনগুলা? এগুলা?
হ্যাঁ
এগুলা তো ওষুধ না, এই আলট্রাসোনোগ্রামের রিপোর্ট।
না, এখানে এখানে ওষুধ লিখে দিছে, এখানে ওষুধ আরো লিখে দিছে।
এই যে ওষুধ এগুলা, হ্যাঁ এগুলা ওষুধ, এগুলা কিনে দিব এখন।
হ্যাঁ হ্যাঁ,
আসেন দেখি কয় টাকা লাগে। পায়খানা কষা হলে খাবেন। পায়খানা ঠিক আছে, এটা আছে, তাহলে শুধুমাত্র এখন লাগবে এটা।
না ওইটা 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 আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্যান্টোনিক্স, এটা তো ইয়ার ওষুধ, গ্যাস্ট্রিকের।
হ্যাঁ,
আর কি ওষুধ আছে? পেট ব্যথা আছে এখন?
হ্যাঁ আছে, পাথরের ব্যথা আছে।
দেন, এটা দেন। প্রিয় বন্ধুরা, আমরা আপাতত কিছুদিন সেবাটা একটু কমায় রাখছি। হ্যাঁ, আমরা আবার কাজ শুরু করব কিছুদিন পরে। এই তো না, অমিডন দেন, এগুলো দাম কম তো।
আমি খাইতে পারতেছি না, আমি কেউ নেই, আমার হাজব্যান্ডও নাই, বাবাও না, মাও নাই, কেউ নাই।
আপনার হাজবেন্ড কই?
উনি ফেলে চলে গেছে, পেটে পাথর হয়েছে পর্যন্ত চলে গেছে। আমি ট্রিটমেন্ট করবো এরকম টাকাও নাই, না খাই না খাই থাকি রাত্রে দিনে,
আচ্ছা আচ্ছা, কয় টাকা হয়েছে দেখেন তো?
না খাই থাকি, একটা টাকা নাই। সিটিগেট থেকে এখানে হাঁটিয়ে আসছি, মোবাইল আপনাকে জানাইছিলাম একদিন থেকে মোবাইল খুঁজি নিয়ে, আমার কেউ মোবাইলও দেয় না। যে
না এখন আমি একা তো আর পারবো না, একা তো আর সবাইকে দেওয়া সম্ভব না। রেস্টুরেন্টের নিচে প্রত্যেকদিন অনেক মানুষ দাঁড়ায় থাকে।
আপনাকে শুনে, আপনার থেকে শুনে আমি আপনার মোবাইলে দেখছি, কখনো দেখি না, আজকে বাস্তবে দেখছি আপনাকে। আপনাকে আমি
না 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 না, এগুলো আমি পছন্দ করি না। হ্যাঁ, এগুলো আমি পছন্দ। কয় টাকা হয়েছে? 210 টাকা মাত্র। হ্যাঁ, 210, 200 টাকা দিলে হবে না? আমিও তো মাগনাই দিলাম। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। আপাতত যান। হ্যাঁ, আমরা সেবাটা কমায় রাখছি একবারে। আমরা যান, আল্লাহ ভরসা।
আমি আপনার দোয়া করবো ভাইয়া, আমার জন্য দোয়া করিয়েন ভাইয়া, আমি যেন ভালো হয়ে যাই।
হ্যাঁ যান।
আমার পেটে পাথর হয়েছে, আমার এই দুনিয়া কেউ নাই, ভাইও নাই, বাবাও নাই, বাপও নাই।
আহারে।
এইগুলো নিয়ে খুঁজে খুঁজে খাই। আপনার এখানে আজ 3 দিন আসে বসেছিলাম, পরে চলে গেছে বসে থাকতে থাকতে।
না, আমি ওই যে দেখেন আমার এখানে এসে অনেকে বসে থাকে, বসে থাকলে পাবে না তো আমাকে আসলে। আর নর্মালি আমি তো একা, এখানে 50 জন বসে থাকলে তো এটা সম্ভব না, যাচাইয়ের একটা ব্যাপার আছে। সব মিলে দেখা গেছে রেস্টুরেন্টের সামনে যারা আসে এদেরকে আমি অবিশ্বাস করি, কারণ এর আগে অনেকেরই দিছি যেগুলাতে ঝামেলা হয়েছে।
আমি 2-3 বার আসি আপনাদের এখানে বসে থাকি, লাস্টে চলে গেছে, হাঁটে হাঁটে আসি, হাঁটে হাঁটে যাই। কেউ আমার একটা টাকা দিয়ে হেল্প করে না। আমার একটা ভাইও নাই, একটা মাও নাই। আমার দেখবে যে এরকম কোনো একটা মানুষ নাই।
বলছি আপনি একটু সিএনজি দিয়ে চলে যান, হ্যাঁ ঠিক আছে, পরে ইনশাল্লাহ দেখা যাবে।